আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। তো আজকে হচ্ছে আপনাদেরকে আরেকটা নতুন কেচেন ক্যাবিনেট নিয়ে শেয়ার করব। তো এটা সম্পূর্ণ পিভিসি বোর্ড। তো আগে দেখাই, তারপর বিস্তারিত আলোচনা করি। তো এই পাশে দেখেন, এই পাশে আমরা চারটা গ্লাস ব্যবহার করছি, আর মাঝখানে আমরা একটা শেলফ ব্যবহার করছি। আর যে কবজাগুলো দেখতেছেন এগুলো সব হাইড্রোলিক কবজা। আর এই পাশে দেখেন, এখানেও সেম মডেল, মাঝখানে আমরা একটা শেলফ করছি। আর যে গ্লাস দিচ্ছি এগুলো আপনার নাসিরের ফাইভ মিলি গ্লাস। আর কবজাগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব হাইড্রোলিক কবজা। আর এটা হচ্ছে আপনার কিচেন উড। আর কিচেন উড উপরে এলে এখানে কিছু রাখতে পারবেন না, এটা জাস্ট ওই পাইপটা ঢাকার জন্য আর কি। আর এই পাশে আমরা তিনটা গ্লাস করছি, গ্লাস করলাম শোকেজের মতো আর কি। এইখানেও আমরা শেলফ ব্যবহার করছি। আর যে কবজাগুলো দেখতেছেন এগুলো হলো হাইড্রোলিক কবজা। আর এই পাশটা হচ্ছে আমরা ফাঁকা রাখছি এই জন্য যে পাঁচ লিটার তেলের বোতল টোতল রাখতে পারবো। আর এই কোনা একটা ছোট্ট একটা রাউন্ড করে দিয়েছি, এই এই বেসিং এ যে ধোয়া টোয়া করবো, সাবান বিম সাবান টাবান এখানে রাখতে পারবো। আর এই পাশে হচ্ছে আপনার উপরে উপরের সাইড গুলা এটা ফাঁকা, এই পাশে এটাও ফাঁকা রাখছি বড় কিছু রাখার জন্য, বড় কিছু রাখার জন্য আর কি ফাঁকা রাখছি। এই পাশেও সেম রাখছি, এই পাশেও আমরা ফাঁকা রাখছি। এই পাশে হচ্ছে আপনার শেলফ দেওয়া হয়েছে পাইপের জন্য। এই পাইপ যেহেতু পাইপ আমরা দিছি, পাইপের উপরের দিকে জিনিসগুলো রাখতে পারবো আর কি। যেমন এই পাশে দেখেন সেলফ, আর এই পাশে হচ্ছে আপনার এই খোপটাতে পাইপ বের করে আমরা ওর মধ্যে বের করে দিচ্ছি আর কি, শুধু এই খোপটা ব্যবহার করছি আমরা ওই শেল, এটা আমরা ফাঁকা রাখছি, বড় কিছু রাখলাম। আর এই সাইড হলো বিম, বিমের জন্য আর কি এটা আটকে দেওয়া হয়েছে। এই সাইড দিয়ে বিমের নিচে কিছু রাখতে পারবো। আর এই পাশে যেটা দেখতেছেন এটা বিম দিকে, এই জন্য ওই মডেল করা হয়েছে। এই পাশ দিয়ে খোলার মতো সিস্টেম করা হয়েছে। দেখেন এটা অনেক বড়, এটা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারবো আর কি। মানে এই পাশ থেকে ওই পাশ পুরোটাই দেখা যায়, আপনি স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এই সাইডগুলো যেমন নিচের সাইড, নিচের সাইডগুলো এটা হলো বেসিং এর সাইড, দেখেন শুধু সুগার করে পাল্লা দেওয়া হয়েছে বেসিং এর সাইড। আর এটা হচ্ছে আপনার চুলার সাইড, চুলার সাইড আমরা একটা পাল্লা করে দিচ্ছি, তিনটে ড্রয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু আমরা একটা শেল ব্যবহার করছি, আর এখানে তিনটা ড্রয়ার। দেখেন এগুলো কিন্তু আবার থ্রি পার্টের এস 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 চ্যানেল, দেখেন এস এস থ্রি পার্টের, দেখেন একদম স্মুথ। আর এই পাশে হচ্ছে আপনার দুইটা পাল্লা করে দেওয়া হয়েছে, ভিতরে অনেক জায়গা আছে। আর এই পাশে হচ্ছে আপনার দুই পাল্লা, এখানে মাঝখানে একটা শেলফ দিয়ে দিয়েছি, কিছু রাখতে পারবো। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পিভিসি বোর্ড, সম্পূর্ণ পিভিসি বোর্ড। এখানে আপনার যে গ্লাসগুলো ব্যবহার করছি এগুলো ফাইভ মিলি গ্লাস। এখানে যে পাতাগুলো ব্যবহার করছি এগুলো হলো আপনার হাইড্রোলিক কবজা, ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ হলো পিভিসি বোর্ড। তো অনেকেই বলে আপনার যে পিভিসি বোর্ড, হ্যাঁ, যে স্ক্রু ঠিক মতো ধরে কিনা, দেন এই যে সবগুলো কিন্তু স্ক্রু দেওয়া। এই দেখেন অনেকেই বলে, দেখেন ওই পাশেও প্রত্যেকটা জায়গায় স্ক্রু দেওয়া, ঠিক আছে। আর এগুলো যদি আপনার মানে খরচের ব্যাপারটা যদি বলেন, খরচের ব্যাপার, তাহলে আপনার খরচ আপনার এগুলা এই কাজটা পড়ছে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিটে। আর যদি আপনার দেখা গেছে উপরে স্ল্যাব থাকে তাহলে সেগুলো পড়বে এগারোশো। যেমন সাপোজ আপনাদের দেখাই, এই চৌকাঠ, শুধু চৌকাঠ দিয়ে যদি পাল্লা করি তাহলে আপনার এগারোশোর মধ্যে হয়। আর যদি এরকম বডি করে দেওয়া হয় পুরাটা বডি, যেমন এটা বডি, এই যে পুরাটা বডি এরকম করে দিলে আপনার বারোশো টাকা করে পড়বে।
আর যদি আপনাদেরকে যদি আপনাদের কোনো কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাও ফোন দিয়ে জানতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।